আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের 17 চ্যাপ্টার কাজগুলো করতেছি। এখন আমরা 17.5 17.5 এই লেসনটা করব। In pairs or groups read the scene of King Lear again. তোমাকে দেখো জোড়ায় বা দলে King Lear এই সিনগুলো, দৃশ্যটা আবার পড়তে বলছে। And then find the following features of column A in the play King Lear and write an example in column B. One is done for you. মানে কি বলছে, তারপর কলাম এ, এই যে কলাম এ এর বৈশিষ্ট্য অনুযায়ী কলাম বিতে একটি করে উদাহরণ লিখতে বলছে, মানে একটি উদাহরণ করে দিছে আমাদের জন্য। যেমন দেখো কলাম এতে ডায়লগ ছিল, তো ডায়লগে না, এখানে দেখো কর্ডিয়ালা ছিল নাথিং, কর্ডিয়ালা বলতেছে nothing my lord, King Lear বলছে নাথিং। মানে এখানে কিন্তু বলছে যে একটি করে উদাহরণ তোমার জন্য করে দেওয়া হলো, মানে একটা উদাহরণ করে দিচ্ছে। এখানে ডায়লগ ছিল, কারণ এই নাটকে আমরা দেখেছি অবশ্যই ডায়লগ ছিল, মানে কথোপকথন ছিল। এখানে দেখো ক্যারেক্টার ছিল এই নাটকে, কারা কারা ক্যারেক্টার ছিল? King Lear ছিল, গনারেল ছিল, রিগান ছিল, কর্ডিয়ালা ছিল। তারপরে প্লট, প্লট হলো কাহিনী বা আখ্যান বাক। এখানে কাহিনী কী ছিল? এখানে একটা কাহিনী ছিল, অবশ্যই নাটকের একটা কাহিনী ছিল। King Lear decides to divide his kingdom among his daughters based on their expression of love. King Lear সিদ্ধান্ত নিয়েছিল তার রাজ্যটা ভাগ করে দিবে তার মেয়েদের মাঝে, কিসের উপর ভিত্তি করে? যে তার প্রতি তারা কতটুকু ভালোবাসা প্রকাশ করে তার উপর ভিত্তি করে সে রাজ্যটা তাদের কাছে ভাগ করে দিতে চেয়েছিল। এটাই কিন্তু ছিল মূল কাহিনীটা। আবার অ্যাক্ট অ্যান্ড সিন, দৃশ্য ছিল এই নাটকে। এখানে কিন্তু আমরা দেখেছিলাম একটু আগে, আমরা এটা পড়েছিলাম যে act 1 scene 1, the dialogue between King Lear and his daughter. তার মানে এখানে অ্যাক্ট ছিল, সিন ছিল। আমরা অ্যাক্ট 1 আর সিন 1-এরটা যেহেতু এখানে তোমাদের পাঠ্যপুস্তকে দেওয়া, তো এখানে অ্যাক্ট 1 আর সিন 1 এখানে আমরা দেখেছি King Lear এবং তার মেয়েদের মধ্যে ডায়লগ হচ্ছে, তার এখানে অ্যাক্ট ছিল, সিন ছিল, একটা দৃশ্য। নাটকে অবশ্যই দৃশ্য থাকতে হবে, একটার পর একটা দৃশ্য আসবে। এবার setting, the scene is set in a royal court. মানে নাটকের কিন্তু একটা ঐক্য, মানে একটা নাটকের আমরা জানি নাটকের তিনটা ঐক্য থাকে। ঐক্য হলো স্থান, কাল আর সময়। মানে স্থান থাকবে, নাটকের একটা স্থান থাকবে, প্লেস থাকবে, কোথায় যে ঘটনাটা ঘটতেছে। এবার প্লেস, স্থান, তার মানে হলো ঘটনা, আর হলো সময়। তার মানে নাটকে হলো তিনটা ঐক্য থাকে। হ্যাঁ, তো এখন তাহলে হলো যে এখানে কিন্তু অবশ্যই একটা স্থান, নাটকের ঘটনার একটা স্থান ছিল, যে স্থানটা কোথায়? রয়্যাল কোর্ট, রাজদরবার, রাজা কিং লিয়ারের রাজদরবার, যেখানে সে তার মেয়েদের সাথে কথা বলতেছিল। তাহলে একটা প্লেস ছিল। তাহলে এগুলো তোমরা বৈশিষ্ট্যগুলো এই জায়গায় লিখে দিবা।
দ্বিতীয় যে কাজটা দেখো 17.6 বলছে যে it is a whole class activity in a group of four, rehearse and act out the scene. মানে এটা একটা পুরো হোল ক্লাস, মানে সামগ্রিক শ্রেণী কার্যক্রম। ইন গ্রুপ অফ ফোর, তোমরা চারজন মিলে চারজন চারজন করে, কারণ একজন King Lear হবে আর বাকি তিনজন হবে তার কন্যা, রিহার্স করতে বলছে and act out the scene, এবং এই দৃশ্যগুলো অভিনয় করতে বলছে। One will play the character of King Lear and the three daughter student will play character of three daughters. Every group will act it out for the class. আর প্রত্যেক দলে এটা অভিনয় করে দেখাবে। তার মানে একজন হবে King Lear আর বাকি তিনজন হবে তার মেয়ে। মেয়েদের জন্য ঠিক আছে এটা, ছেলেদের জন্য। তারপর ওইটা ক্লাসে তোমরা এভাবে বিভিন্ন স্কুলে যেখানে ছেলে মেয়েদের কম্বাইন স্কুল সেখানে বিভিন্নভাবে অ্যাক্টিং করা যেতে পারে ক্লাসে, তোমরা এটা করতে পারো। এটা তোমাদের তাহলে ক্লাসরুম অ্যাক্টিভিটি।